প্রিয় বন্ধুরা, আপনি কি নিয়মিত নাকের ড্রপ ব্যবহার করছেন? সর্দি, অ্যালার্জি বা বন্ধ নাক খোলার জন্য সাময়িক অস্বস্তি নিয়ে আমরা অনেকেই দীর্ঘদিন ধরে নাকের ড্রপ ব্যবহার করে থাকি, কিন্তু আপনি কি জানেন এই ছোট্ট ঔষধটি দীর্ঘদিন ব্যবহার করলে আপনার শরীরের মারাত্মক সমস্যা দেখা দিতে পারে? আজকের এই ভিডিওতে আমরা জানব দীর্ঘদিন নাকের ড্রপ ব্যবহারে কি কি সমস্যা দেখা দিতে পারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখনো যারা আমাদের পেজটিকে ফলো করেননি দয়া করে আমাদের পেজটিকে ফলো করে দিন এরকম আরো নিত্য নতুন মেডিসিন ও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে। তবে একটি কথা সকলের উদ্দেশ্যে সর্বপ্রথম বলে নিতে চাই, আমরা কোনো কোম্পানি বা কোনো মানুষকে ছোট করার উদ্দেশ্যে আমরা কোনো রকম ভিডিও তৈরি করে থাকি না। চলুন মূল ভিডিও শুরু করা যাক। দীর্ঘদিন নাকের ড্রপ ব্যবহারে বিজ্ঞান কি বলে অথবা কি কি সমস্যা হতে পারে, কেন এই সমস্যাগুলো হয়ে থাকে এবং বিকল্প কি উপায়ে এই সকল সমস্যার সমাধান করা যায়। প্রথমত, নাকের ড্রপ কি কাজ করে, চলুন সে সম্পর্কে সাধারণ কিছু ধারণা আমরা নিয়ে নিই। নাকের ড্রপ সাধারণত ডিকনজেস্টেন্ট জাতীয় ওষুধ যা রক্তনালীকে সংকুচিত করে। এর ফলে নাকের ভেতরে ফুলে থাকা টিস্যুগুলো সংকুচিত হয় এবং আপনি সহজেই শ্বাস নিতে পারেন। সবচেয়ে প্রচলিত উপাদান হলো অক্সিমেটাজোলিন, জাইলোমেটাজোলিন, নেফাজোলিন। এর বেশি সময় ব্যবহার করলে যে সমস্যাগুলো দেখা দিতে পারে তা হলো রিবাউন্ড কনজেকশন, ড্রপ বন্ধ করার পরেও নাক বন্ধ হয়ে যায়, এতে আবার ড্রপ নিতে ইচ্ছা করে, এভাবে এক ধরনের আসক্তি তৈরি হয়। নাকের টিস্যুর ক্ষয়, নাকের ভেতরের টিস্যু দীর্ঘদিন সংকুচিত থাকার ফলে সেগুলোর রক্ত সঞ্চালন কমে যায়, এতে টিস্যুর শুকিয়ে যায়, ক্ষত বা ঘা হতে পারে। ঘ্রাণ শক্তির হ্রাস, দীর্ঘদিন ড্রপ ব্যবহারে নাকের সংবেদনশীল রিসেপ্টরগুলো প্রভাবিত হতে পারে, এতে ঘ্রাণ শক্তি দুর্বল বা হারিয়ে যেতে পারে। নাকের শ্লেষ্মা শুকিয়ে গেলে ছোট নালীগুলো ফেটে রক্তপাত হতে পারে। উচ্চ রক্তচাপ ও হার্টের সমস্যা, কিছু নাকের ড্রপ সিস্টেমিক অ্যাবসর্পশন রক্তে মিশে যাওয়া ঘটায়, যা উচ্চ রক্তচাপ বা হার্ট রেট বাড়াতে পারে। এখন জানি কেন এই সমস্যাগুলো হতে পারে। নাকের ড্রপের মূলত কাজ হচ্ছে রক্তনালী সংকুচিত করা, কিন্তু এটি নিয়মিত করলে শরীর স্বাভাবিক কাজ করতে ভুলে যায়। এক পর্যায়ে নাক নিচ থেকে খোলার প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। চলুন এখন জানি কিভাবে এই অভ্যাস থেকে মুক্তি পাবেন। প্রথমত, ধাপে ধাপে কমিয়ে আনার চেষ্টা করা। কমিয়ে দিনে দুইবার, এরপরে দিনে একবার ব্যবহার করুন। স্যালাইন নাকের স্প্রে ব্যবহার করুন, এটি নিরাপদ এবং প্রাকৃতিক উপায়ে নাক পরিষ্কার করতে সাহায্য করে। ভাপ বা স্টিম ইনহেলার গ্রহণ, উষ্ণ পানির ভাপ দ্বারা শ্বাস নিয়ে নাক খোলার চেষ্টা করুন। অ্যান্টিহিস্টামিন বা স্টেরয়েড স্প্রে ডাক্তারের পরামর্শে ব্যবহার করুন। এই ধরনের স্প্রে অনেক বেশি কার্যকর এবং দীর্ঘস্থায়ী।
সমাধান দিতে পারে। চিকিৎসকের কাছে কখন যাবেন? যদি সাত দিনের বেশি নাক বন্ধ থাকে, নাক থেকে রক্ত পড়ে, যদি ঘ্রাণ শক্তি কমে যায়, নিজে নিজে ড্রপ ছাড়তে না পারেন, সেই সময়গুলোতে চেষ্টা করবেন অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া। সতর্কতামূলক একটি কথা সকলেই মনে রাখবেন, নাকের ড্রপ সাময়িক স্বস্তি দেয়, কিন্তু দীর্ঘদিন ব্যবহার করলে ভয়ঙ্কর পরিণতি হতে পারে। সকলেই সচেতন থাকুন এবং ডাক্তারের পরামর্শ ব্যতীত ওষুধ ব্যবহারে বিরত থাকুন। এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।